ওষুধ খাইলে ওগুলো তো দেখাবো, ওষুধ খাইলে কমে, ওষুধ বন্ধ হইলে বাড়ে।
হ্যাঁ, বাহ, নতুন অভিজ্ঞতা।
থাকে না, বেল্ট ঠেল লাগানো, চোখ খোলা।
চোখ খোলা রাখছেন না বন্ধ?
বাসায় কেউ না থাকলে রান্না করতেও মন চায় না, খাইতেও মন চায় না।
খুব শান্তি করে খাচ্ছি, রান্নাটা খুব মজা। মনে হয় গত 10 দিন না কয়দিন আমরা খালি হাসপাতালে দৌড়েছি, মানে
রুগীর সাথে সাথে সবার রুগী হওয়া যাবে না। হঠাৎ ঢাকায় এমন কুয়াশা, মানে শৈত্যপ্রবাহের মতন, পুরো কুয়াশা পুরো ঠান্ডা, মনে হচ্ছে বৃষ্টির মতন ঝিরিঝিরি ইয়ে পড়তেছে। আজকে আব্বু, সাইফানের পাপা, চলো
ও লিফট তো চালু হয় নাই।
লিফট ডাকতেছি, দাঁড়াও।
খালি আজকে আমরা দুজন। আজকে তোমার নানাকেও ডাক্তার দেখাবে।
আসসালামু আলাইকুম।
দোয়া করো। আচ্ছা, আল্লাহ হাফেজ। আব্বু সাবধানে যান, আল্লাহ হাফেজ।
ওকে, ঠিক আছে। তোমার আম্মু কই?
আসো তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ। ডাক্তারকে সব সমস্যা বলিও। চলো চলো চলো, সাইফান এখন নামাজ পড়ে স্কুলের জন্য রেডি হবে। আল্লাহ হাফেজ। ভালোভাবে যাও, সাবধানে যাও। সাইফানের টিফিন ভাজি একটু দেরি হয়ে গেছে, সবাইকে বিদায় দিয়ে আমি নিচেই নামতে পারলাম না, কারণ সাইফানকে নিয়ে এখন আমি স্কুলে যাব। আউ আউ, তার মধ্যে আব্বুর ফাইল হারাই গেছিলো, খুঁজতে সময় নষ্ট হয়েছে অনেক, পাওয়া গেছে ওয়ার্ড্রোবের পিছনে। সাইফান আসে, এগুলা খায়ও। আর এই যে টিফিন। আল্লাহ হাফেজ দিয়ে দাও। আজকে এত কুয়াশা বাইরে, সব দিকে অন্ধকার। আল্লাহ হাফেজ দিয়ে দাও। আমরা একবারে বাড়িঘর তালা মারে চলে যাব। রান্নাঘরে লাইট জ্বলতেছে, অস্থির লাগতেছে। মাশাআল্লাহ, আমার সোনা পাখিটা অনেক বুঝে রয়েছে। সে যদি একটু বড় না হয়তো এতক্ষণ কানতো। আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার এটা অনেক কলিজাটা ঠান্ডা। তার স্কুল ব্যাগটাও সে নিজে নিজে নিচ্ছে, আমাকে ধরতে দেয় না, বিশাল ব্যাপার। সাইফানকে দিয়ে আসলাম। এখন বাসায় সব এলোমেলো কাজ টাজ করি, মাথা কাজ করতেছে না। সবাই সব দিকে তো, আল্লাহ যেন সব সহজ করে দেয়। আর আব্বুর যেন আল্লাহ সব কিছু রিপোর্ট ভালো আসে। আজকে সবাই টেনশনে আছে, কারণ রিপোর্টের উপরে অপারেশনের ডেট দিবে, রিপোর্টটা যেন ভালো আসে।
আব্বুর পরীক্ষা শেষ, মানে চা খাওয়া হচ্ছে, নাস্তা খাইলো দুই একজন, আব্বু নাস্তা খাইলো। ভালো তো আব্বু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। নাস্তা করলাম ইনশাল্লাহ, আল্লাহ তাআলা করাইলো। সকালে আসি, প্রথমে ব্লাড টেস্ট দিলাম, না খায় ব্লাড টেস্টের সাথে দুইটা টেস্ট করলাম, একটা ব্লাড টেস্ট, একটা কোলেস্ট্রল টেস্ট।
এটা কোলেস্ট্রল,
মানে হ্যাঁ, দুইটাই টেস্ট করলো, মানে সুগার আছে কিনা ভিতরে আর কোলেস্ট্রল আছে কিনা, দুইটা টেস্ট নিলাম, তারপর নাস্তা করলাম।
রিপোর্টের অপেক্ষায় আছি। ওকে, ওষুধও খাওয়া শেষ।
হ্যাঁ, ওষুধ খাওয়া হয়েছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওষুধ একটা খেলাম আগে, আর নাস্তা করার পরে আরেকটা ওষুধ খেলাম।
ওকে,
এই নিয়ম মতন চলতেছে আর কি।
আমরা আজকে দেখাবো প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান।
বেস্ট ইনশাল্লাহ। বলে দিন কি কি সমস্যা বলে দিন।
সমস্যা তো পেন, আর কোনো সমস্যা।
ওই তো ওইটা মনে করে বললেন। ওষুধগুলা কি খাইলেন?
ওষুধ খাইলে ওগুলো তো দেখাবো, ওষুধ খাইলে কমে, ওষুধ বন্ধ হইলে বাড়ে।
হ্যাঁ বারে। হ্যাঁ
ঘর বাড়ির বিছানার চাদর চেঞ্জ করতেছি, তারপরে এই যে উপরে নিচে বিছানাগুলো একটু ছোট করে করে সুন্দর করে গুছাই রাখি। এই রুম পরিষ্কার করা শেষ, এখন ওই যে আস্তে আস্তে করে করতেছি একটু একটু করে। এদিকে কাপড় চোপড় একটু এলোমেলো ছিল গুছাইলাম। রিক্সাওয়ালা চাচা আজকেও পেঁপে আর সিম পাঠিয়ে দিছে। সাইফানা বাবা বাসায় নেই, এই জন্য দেখা করতে পারলো না, বলে দিলাম।
না, হার্টের রুগী হলে একটু সমস্যা হতে পারে, অনেক শব্দ, ওরা ফর্ম দিয়ে এটা একদম যাতা দেওয়া।
শব্দ হয় অনেক, এমনি কোনো কষ্ট হয় নাই?
না না, আমি টেরে পাই না, আমি দোয়া করছি যাক না পিছনে ওই দেখি।
লাইট টাইট আছে ভিতরে?
হ্যাঁ, ভিতরে লাইট নাই, অন্ধকারও না, আলো দেখা যায়, আলো দেখা যায়, সব কিছু দেখা
অন্ধকার মানে মিডিয়াম। নতুন অভিজ্ঞতা।
পারবে না, বেল্ট ঠেল লাগানো, চোখ খোলা ছিল, আবার মাঝে মাঝে বন্ধ করছি, হ্যাঁ অনেকক্ষণ চলে।
চোখ খোলা রাখছেন না বন্ধ? অনেকক্ষণ লাগে তো। আমাদের জামাই শ্বশুর শাশুড়ির সাথে সিঙ্গারা, স্যান্ডউইচ আর কফি ব্রেক। এখন বাজে কয়টা বাজে বলেন তো? 12টা পার হয়ে গেছে। আরও আমাদের ঘন্টা খানিকের বেশি লাগবেই, কারণ আমরা ফিল্ম নিব, স্যারকে দেখাবো। একটার বেশি, দেড়টার মতন বাজবে।
আজকে আমি রান্না বান্না কিচ্ছু করিনি, একদম ফাঁকা ফাঁকা করছি। এদিকে সাইফানের জায়গায় ফাঁকা করছি, খালি এই কাপড়গুলো এসে গুছাবো, এগুলো আর পারি নাই। আর ঘরবাড়ি মোছা শেষ করছি, সাইফানকে স্কুল থেকে নিয়ে আসি, আর কিছু কাপড় আছে এসে ধুবো। রান্না বান্না আসার পরে চিন্তা করব কি রান্না করব। ও আসার পরে কি চিন্তা করবো বলতেছি, দেখেন মাথা শেষ। আসার পরে এই যে ভিজাই গেছি হলো ট্যাংরা মাছ আর মুরগি, আর চাচা সিম দিছে, দেখা যাক একটা ডাল রান্না করব। আসি আগে সাইফানকে নিয়ে। আজকে এই যে স্কুলে দিয়ে আসার পর থেকে আমি এতক্ষণ পর্যন্ত পুরা ঘর ডিপ ক্লিন করছি অনেকক্ষণ ধরে। কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা মা ছেলে একবারে হাত শক্ত করে বসে যাই না। আচ্ছা, কি পরীক্ষা টরীক্ষা হয়েছে নাকি হয়নি? হয়েছে, পারছি না।
পারছি। Easy easy.
হাসপাতাল থেকে বেরোর সময় একটা অন্যরকম গাছ দেখলাম, এমন গাছ আমি দেখি নাই। কি সুন্দর
লিচু গাছের পাতা
লিচু গাছ এটা।
না, অনেক পাতা।
আমাদের রিপোর্টটা ডাক্তার স্যার দেখলো, বললো যে ফিজিওথেরাপি করতে, ফিজিওথেরাপি করে 14 দিন পর যদি পরিবর্তন আসে ইনশাল্লাহ পরিবর্তন আসতে পারে, আর যদি পরিবর্তন না আসে তখন একটা অপারেশন করতে হবে আর কি। এছাড়া আলহামদুলিল্লাহ ঔষধও কম দিছে, পরামর্শ সঠিক দিছে, খুব অল্পতে সুন্দর একটা সমাধান পেলাম। ডাক্তারের নাম হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর আব্দুল মান্নান। খুব ভালো লাগলো, সব কিছুই ভালো লাগলো। সো আশাবাদী। এখন আমি একটু অফিসে যাবো, আমরা অফিসে যাই, তারপরে আমরা আবার হাসপাতালে আসবো আব্বুকে নিয়ে।
স্কুল থেকে আসা মাত্রই ডাল বসাই দিছি, এদিকে চাল ধুয়ে ভাত বসাই দিব। আর আব্বুর জন্য একটু ওই যে তেল মশলা কমে একটু মাছটা রান্না করবো, সাইফানের বাবার মুরগিটা রান্না করবো। আর কালকে অনেক রান্না করছিলাম, আম্মু যাওয়ার সময় বলে গেছে আজকে অত রান্না বান্না করিও না, যেগুলো আছে ওগুলোই খাবো সবাই। 2-3টা সিম দিলাম, একটু ফুলকপি আর ট্যাংরা মাছ, কাঁচামরিচ, হলুদ, একটু ধনিয়া, রসুন বাটা দিয়ে মাখায় বসাই দিলাম, লবণ। আমাদের মাছও চাচা সিম দিয়ে, 2টা টমেটো দিয়ে, একটা আলু দিয়ে একবারে আব্বুর মতন করেই মাখাই দিলাম। একটু খালি অল্প ঝাল দিছি। আর আব্বুর তরকারি এই যে হয়ে গেছে। এখন খালি এই যে ডালটা হলো বাগার দিয়ে রাখবো। রাতের একটু ভাত ছিল, ভাজলাম, আমি আর এখন খাই। ভাজা ভাতের সাথে একটা ডিম ভেজে নিলাম, মা ছেলে খেয়ে নেই। আর এই হলো রান্না বান্না। বাসায় কেউ না থাকলে রান্না করতেও মন চায় না, খাইতেও মন চায় না, না সাইফান? আজকে তো আব্বুও নাই, আব্বুর এমআরআই করে এসে ফোন দিছিল সাইফানের পাপা, বলছে যদি ব্যথা না কমে থেরাপি নিতে হবে, তারপরে না কমলে সার্জারি। আল্লাহ রক্ষা করো, কি কঠিন কঠিন বিপদ।
আমাদের অফিসে খাওয়া দাওয়া হচ্ছে, শিল্পী আন্টি, আম্মু, শাশুড়ি মা, শাশুর শ্বশুর বাপ আর বাপ, সেই খাওয়া দাওয়া স্পেশাল। কি ভর্তা এখানে? মাছ ভর্তা, আলু ভর্তা, রোস্ট, ডাল, করলা আলু ভাজি।
আর ডাল, করলা ভাজি,
তো ঠিক আছে, সব ঠিক আছে।
Jiboner Golpo চলতেছে। হ্যাঁ সব ঠিক আছে ভাই,
উনি পানি কিন্তু এসে দিছে।
খুব শান্তি করে খাচ্ছি। রান্নাটা খুব মজার, খুব স্বাদ না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভর্তাগুলো অনেক।
ডাল ভর্তা, ডাল আর ভর্তা খুব স্বাদ, খুব ডালও স্বাদ।
ভালো লাগলো।
হ্যাঁ
ডালটাও খুব ভালো হয়েছে।
মাংস সবই
ডাল আর করলা ভাজি আমার কাছে খুব ভালো লাগলো খাই, খাই অনেক শান্তিতে খাইলাম।
একদম। হ্যাঁ, করলা ভাজিও ঘরোয়া পরিবেশ।
ডাক্তার বলছে পরিমাণে কম খাবেন, আমি পরিমাণে কমে খাই।
খাই দেখেন সেলিম ভাইয়ের হাতে চা। আপনি শিল্পী আন্টি আগে খান নাই না?
না, দিছিল সকালবেলা, আমি শুধু ভাবি খাইছি। হ্যাঁ, লেবু সুন্দর, হালকা মিষ্টি, সুন্দর।
ভালো। ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে। তাশরিফ, কেমন আছো? চিটাগং থেকে দেখা হয়েছে, এই যে সাথে আছে আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
আল্লাহ রহমত ভালো ইনশাল্লাহ।
আঙ্কেলের কাছ থেকে আমরা সাহস নিচ্ছি। আঙ্কেল খুব ভালো এখানে চিকিৎসা পাইছে। আঙ্কেল বলতেছে আমরা ভালো জায়গায় আসছি এবং আব্বুরও ইনশাল্লাহ সব ভালো হবে। তো তোমরা সবাই দোয়া করবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমরা একটা ডেট পাইছি, প্রবেবল ডেট পাইছি। এখন নেক্সট ডেটের মানে ওইটা এখনো ফাইনাল না। রাতের বেলা আমাদের আরিফ ভাই যে আমাদেরকে এত হেল্প করছে, সে আমাদেরকে রাতে আরেকবার ডেট জানাবে। সো আমরা যেটা কল্পনা করি নাই সেটার থেকে আল্লাহ আমাদের জন্য ভালো কিছু হচ্ছে। তো একটাই জিনিস, যদি কেউ হার্টের পেশেন্ট থাকেন এরকম যদি সার্জারি করতে হয় তখন ইকোস্প্রিন প্লাস নামে একটা ট্যাবলেট আছে, এটা সার্জারির 5 দিন আগে বন্ধ করতে হবে। তো এটা আপনারা মাথায় রাখবেন আর কি। তাও আপনারা যারা করবেন ডক্টর আপনাদের বলেই রাখবে, তারপরে আমি বলে দিচ্ছি যেন আপনাদের যদি কারো হেল্প হয়।
এখন বাজে 5:30, রেস্ট নিলাম অনেকক্ষণ। এখন এই যে চা বানায় নিয়ে আসছি, ভাল লাগতেছে না। বাসায় কেউ না থাকলে মানে ধরেন হাসপাতালে সবাই, মনটাও বাসায় একদম বসে না। কি করব কি করব চিন্তা করতেছি, কেমন জানি। অনেকগুলো কাপড় ধুইছি, সব রোদে টোদে দিয়ে দিছি, দিয়ে এই যে বসে আছি, আর ভাল লাগতেছে না।
ইউনাইটেড হসপিটালে আজকে খুব সুন্দর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যখন আমরা ওষুধ কিনলাম, এখানে দেখেন আপনারা অলরেডি সব কিছু লিখাই যে oral 1+0+1 after meal, take 1 tablet 2 times daily for 2 weeks, ওষুধের নাম, তারপরে নিচে সব কিছু মানে ডিটেলস দেওয়া। খুব ভালো লাগলো আমার কাছে সিস্টেমটা। এবং মজার বিষয় কি, একটা জিপলক ব্যাগে দেওয়া।
কি লাইট লাইট বারান্দা লাইট চলে গেছে।
এই এক আমাদের বেশি মেডিসিন দেয়নি, একটা মেডিসিন আর এইখানে একটা মেডিসিন, দুইটা।
বড় ডাক্তার অল্প মেডিসিন দেয়।
হ্যাঁ, বড় ডাক্তার দেয়। এবং মানে এটা খুবই ভালো লাগছে আমার কাছে এই সিস্টেমটা।
ওইটা প্রেসক্রিপশন দেখা।
এই দেখেন ভলিজেল।
The next morning.
মনে হয় গত 10 দিন না কয়দিন আমরা খালি হাসপাতালে দৌড়েছি, মানে আজকে মনে হয় আমরা সারাদিন ইনশাল্লাহ বাসায় থাকবো। মানে দুনিয়াটা যে হাসপাতাল বাসা হাসপাতাল বাসা, আজকে একটু অনেক দিন পর বাসায় সবাই শান্তি মতন ইনশাল্লাহ নাস্তা করবো। আব্বু খাচ্ছে গরমা গরম ডিম ভাজি উইদাউট কুসুম।
গরমা গরম ডিম ভাজি, তারপরে ডাল, তারপরে ফুলকপির সাথে হলো সিম। সিম।
আব্বুকে ডাক্তার বলছে যে কোনো রকম কুসুম খাবেন না আর রেড মিট খাবেন না, যেমন গরু খাসি। এমনি তো আব্বু খায় না অত। আব্বুর খাবার হ্যাবিটস খুব একটা খারাপ না, কিন্তু আরও পরিবর্তন করতে হবে আর কি। চোখে কি তোমার মশা কামড়াইছে?
হ্যাঁ, রাত্রেবেলা মশা কামড়, আমার মশা তো কামড় একটু দিবে, ও আবার পেট ভরবে, ও তো ব্লাডের দরকার আছে না একটু।
আহারে, হ্যাঁ ওরও তো একটু ব্লাড দরকার। কি খবর, ঘুম হয়েছে ভালো?
নামাজ পড়ে ঘুম আসছি।
আমিও নামাজ পড়ে জাগনাই আছে, ঘুম আসে না আমার।
আমরা কি রুটি কই আমার?
আমিও আজানের সময় উঠছি, আর ঘুমাই নাই। শিল্পী আন্টি কি খবর, কি বানাচ্ছেন?
এই যে ডিম আর রুটি।
ডিম আর রুটি
তেল কম হয়েছে, দাঁড়াও
সুন্দর হয়েছে। হ্যাঁ ফাইন, অমনই তুলে দিলে ভালো, খালি হালকা উল্টান।
উল্টাবো না, এরকম পাটি জড়া বানা দিই।
অমনই থাক। হ্যাঁ পুরা পাটিসাপটা পিঠা মনে হচ্ছে।
ডাক্তার বলছে কম খাওয়ার জন্য, তারপরেও 2 রুটি খাইলাম না, পেটের মধ্যে সকালবেলা লাইট নাস্তা করলাম 1 রুটি, আর এই যে 1 কাপ ডাল, এই যে এরকম করে করে খাবো।
খাও তো নানা।
নানা খাচ্ছে কলা, রুটি, ডিম।
মাংস দিয়ে খাও সাইফান।
আর
সেই মজা।
আর আমি খাবো এই যে মাসকলার ডাল আর শাক।
করলা। ও।
শাক সবজি আনতে যাচ্ছি নিচে, একদম গেটের সামনে বাসায়।
অনেকদিন পর বাজার করতে আমি যাচ্ছি।
ওই যে ওই দিনকে বাজার করছিলাম, অনেক বাজার না, মাছ টাছ অনেক কেনা হয়েছিল, এই জন্য আল্লাহর রহমতে ভালোই গেল।
হ্যাঁ,
আব্বু হাসপাতালে ভর্তি হওয়ার আগে, তারপরে ইনশাল্লাহ তার আগে আরেকটা হলো বাজার করা লাগবে।
ওইটা উপকার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তবে আমরা এখন মানে দুইজন আমরা দুই রকম ভাবে কাজ করতেছি।
হাসপাতাল দূরে তো টেনশনও হচ্ছে।
ও যেমন বাসা দেখতেছে, আমি যেমন হসপিটাল দেখতেছি, তো আমরা কাজও ভাগ করে ফেলছি দুইজন মিলে, না হলে কঠিন হয়ে যাইতো।
হ্যাঁ, ধরো না বাসা
সিস্টেমে চলতেছি, তাও যে আমরা সিস্টেমে চলতে পারতেছি বিশাল ব্যাপার না। 1 কেজি টমেটো 20 টাকা কেজি টমেটো, ভালোই দাম কম।
তেল অল্প দিয়ে একদম পাতলা পাতলা সবজি হলো। এদিকে সাইফানের বাবার মুরগি বসাই দিছি, আর আব্বুর জন্য একবারে পাতলা শৈল মাছের ঝোল। আব্বুর জন্য আদা, হলুদ, লং, লবঙ্গ, গোলমরিচ দিয়ে একবারে ফুটাইছি। অপারেশনের আগে আব্বুর কাশি হওয়া যাবে না কোনোভাবেই, এবং পরে যেন ঠান্ডা না লাগে। এই যে এইভাবে করে ফুটাই নিচ্ছি। আর এদিকে আলহামদুলিল্লাহ এই যে বড় করে সবজি শেষ, রান্না, মুরগির মাংস রান্না শেষ, সব পাতলা পাতলাই, পাতলা ঝোল শিং মাছের। আর এদিকে যে তরকারি ছিল অনেকগুলো, এগুলো সব গরম করলে আমাদের সবার হয়ে যাবে। এই যে পুঁই ডাঁটা, তারপরে হলো একটু লাউ শাক, চিংড়ি, কাতল মাছ দিয়ে শাক, মেথি শাক। আর চাচার দেওয়া পেঁপেটা ছিল, আমি এখন পেঁপেটা কাটবো। চাচা কালকে এত সুন্দর বিচিওয়ালা সিম দিছে, মাছ রান্না করছিলাম, খুব স্বাদ হয়েছিল। সিম সিম মানে বিচি বিচি সিম। পেঁপেটা আমি অনেকদিন এমন একদম কচকচা পেঁপে বলে না, সেটা খাওয়া হয়নি, পাকা হয়ে যায়। ঢাকা শহরে আবার এমন কচকচা পাওয়া যায় না, গাছের যাদের আছে তারা খেতে পারে। আমার আবার এইরকম পেঁপে খুব ভালো লাগে। আমাদের বাসায় আমাদের অনেক গাছ ছিল পেঁপে আগে, আমরা দুই বোন এইভাবে খুব ভালোবাসতাম, পাকা পেঁপে খাইতে চাইতাম না। শিমু তো পাকা পেঁপে একদমই খাইতে পারে না, আমি তাও পারি। আব্বু জোর করে করে অভ্যাস করে আমাদের, তখন খাইতাম। সাইফানের পাপা আমার আব্বুকে নিয়ে থেরাপি দিতে নিয়ে গেছে হাসপাতালে, ডেল্টাতে গেল, ডেল্টাতে থেরাপি দেওয়া হবে আব্বুকে, 15 দিন থেরাপি দেওয়া হবে। থেরাপিতে যদি ঠিক না হয় তাহলে সার্জারি করতে হবে। সব কঠিন কঠিন বিপদ, ভয় লাগে। না না, একটাই বিচি নাই।
কি সুন্দর পেঁপের কালারটা। আমার মামাতো ভাই আসছিল আব্বুকে দেখতে অনেক ফলমূল নিয়ে। ওদিন রাতে আসলে সবার মন খারাপ, আব্বুকে এনজিওগ্রাম করে বাড়িতে আনছে, ভিডিও করি নাই। মানে আসার পরে, হাসপাতাল থেকে আসার পরে মন তো এমনি সবার খারাপ ছিল যে আব্বু রিং লাগানোর পরিস্থিতি নাই। অনেক ফলমূল আনছে দেখা করতে, বাহিরে ফল কেউ খাচ্ছে না। এখন হলো এই যে বের করে সবাইকে দেই, রুগীর সাথে সাথে সবার রুগী হওয়া যাবে না। আমি সবাইকে একটু ফলমূল দিয়ে আসি।
আমরা মুড়ি মাখানো খাইলাম, আর আপনার আপা আজকে নুডলস রান্না করতেছে।
একটু নুডলস রান্না করতেছে।
সাধারণত আমরা এই টাইমে হসপিটালেই থাকি
নাস্তা টাস্তা তো হয়ই না অনেকদিন, তাও আল্লাহর রহমতে মনে করতেছি একটু রান্না টান্না করি।
না।
এই যে সিদ্ধ করে রাখছি, এই দেখো একটা ডিম দিছি। আমি সন্ধ্যাবেলা নামাজ পড়ে আসতে আসতে আম্মু বলতেছে একটু তোমার আব্বুকে মুড়ি মাখাই দেই। পরে আমি বলছি, দাঁড়াও নুডলস রান্না করি। বলে থাক তোমার আব্বুকে একটু মুড়ি দেই। তারপরে আম্মু সবাইকে দিয়ে দিছে। তাই খালাম্মা আবার বলছে এক আপনি অল্প করে রান্না করো, কে খাবে? আমি আচ্ছা রান্না বের করছি, রান্না করি আগে, তারপর দেখা যাক কে খায়। আমাকে শিল্পী খালাম্মা একবার একটা হলো নুডলস রান্না করে দিছিল, সে রাস্তায় ঘি একটু দিছিল, মানে ওইটা আমি ভুলতে পারি না যে নুডলসে ঘি দিলে এত টেস্ট।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে, অনেক স্বাদ।
এটা আমার লাইফে বেস্ট নুডলস খাওয়া বলা যেতে পারে ওই যে শিল্পী খালাম্মার হাতের।
যাত্রা পথেরটা একেবারে।
এই জন্য আমি আজকে একটু ঘি দিয়ে দিলাম নামানোর আগে।
আপনার আপা নামানোর আগে যে ঘি দিল, ওই ঘিয়ের ফ্লেভারটা সুন্দর আসতেছে। দুপুরে যে ফুলকপি ছিল ওগুলো সব মিলাই দিছে, মানে অল্প কিছু সবজি কম্বিনেশন করাতে ফাইন লাগতেছে। অনেক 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 দিন পর নুডলস খাচ্ছি। 2 দিন ধরে আব্বু যতগুলো টেস্ট করানো হয়েছে সবগুলো টেস্টের রিপোর্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে। ডাক্তার বলল যে আব্বু সার্জারি করার জন্য ফিট। এখন আমরা ডেট কনফার্ম হয়ে গেলে তারপরে ইনশাল্লাহ সার্জারি করে ফেলবো। ভ্লগ ইদানিং যা যা হচ্ছে, যতটুকুই হচ্ছে দুইজন মিলে যতটুকু শেয়ার করতে পারছি করব। তবে আমি আপনাদের সবাইকে ডিটেলসে একটা খোলামেলা কিছু কথা বলবো যখন সময় হবে। এখন সে সময় মানে সঠিক সময় না। সবাই দোয়া করবেন যেন সব কিছু ভালোভাবে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
You are my hero, you are my superstar, my guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.